নমস্কার, কেমন আছেন সবাই?
তুই তো পাত্তাই দিচ্ছিস না।
কয়েকদিন ধরে আমি বুঝতেই পারছি না যে আমি কোন চ্যানেলে ভিডিও পোস্ট করব।
তোর জন্মদিন তুই তো পাত্তাই দিচ্ছিস না। তোর তোর জন্মদিন ক্যান্সেল,
আজকে টুলটুর জন্মদিন ছিল এই পুচকিটার, ওর সাথেই কথা বলতে আসলাম।
তোর জন্মদিন ক্যান্সেল। ম্যাঙ্গো কেক অর্ডার দিছি, শোন, ম্যাঙ্গো কেক অর্ডার দিছি।
ও খেলাতেই মগ্ন, ওকে আমি বলছি ও পাত্তাই দিচ্ছে না।
কেক আনবে না তো কাকা? কেক আনবে না, কাকা বাড়িতে নাই, কাকা গেছে মাসি বাড়ি। হবে না, তুই কইলে হবে, কেক আনবই না।
বাচ্চা মানুষের কথাগুলো কি সুন্দর লাগে না শুনতে।
রবিদা কেক আনবি না তো?
এখন আমি আমার কাজ শুরু করি, কারণ ডেকোরেশনের জিম্মেদারিটা আমারই থাকে। আমরা তিনজন মিলে এখন বসে পড়ছি বেলুনগুলো ফোলানোর জন্য। আকাশটা দেখো কি অবস্থা। প্রথমে আমাদের কথা ছিল আমরা ছাদেই অনুষ্ঠানটা করব, আর এখানে রান্নাবাড়ি হচ্ছিল। পোলাওয়ের চাল, পোলাও হবে এখন। কি কি রান্না হয়েছে আমি বললাম একটু দেখাও। আমার চেয়ে বেশি আমার বাড়ির লোকে এক্সাইটেড থাকে যে ভালো করে দেখাও, ভিডিও করছে।
এটা জানি কি? পনির। হ্যাঁ,
এত সাপোর্ট করে সবাই, সত্যি খুব ভালো লাগে।
চাটনি, চাটনি, হ্যাঁ।
কাকুর মুখেই তোমরা শুনে নিচ্ছ, আমার আর কিছু বলতেই হয় নাই।
আচ্ছা, মাছ।
রান্নাগুলো প্রত্যেকটাই টেস্টি মনে হচ্ছিল দেখে।
আর এতে পায়েস, পায়েসটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
চালটা নিচে হাঁড়িতে।
কোন হাঁড়িতে আবার ডাল?
ওই হাঁড়িতে ডাল ছিল, আমি আর ডালটা দেখালাম না।
ও হবে, হাঁড়িতে ডাল আছে, পোলাওটা হোক, পরে আবার আসবো।
চলো এখন যেটার জন্য এসেছি ওই কাজটা করা যাক। আমার ছাদের থেকে ভিউটা এরকম আসে, আমাদের বাইরের ভিউটা। আকাশটা দেখো কি অবস্থা। আমি এখানে তাও ডেকোরেশনের একটু সব কিছু করছিলাম, ভাবছি হয়তো বৃষ্টি আসবে না, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়। যখন এখানে বেলুন লাগাতে আসলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর হলো না। আর আমি এখানে ভাবলাম যে ব্ল্যাক দিলে আমাদের ভিডিওগুলো ভালো আসবে, যার জন্যই আর কি যেটা ভাবছিলাম ওটা ভালো ছিল, কিন্তু কপাল খারাপ, ওয়েদার সাথ দিল না। এখানে আমি ইমাজিন করছিলাম যে এখানে দাঁড়িয়ে হ্যাপি বার্থডে টু you কেমন লাগবে, হলো না। যখন নিচে চলে আসলাম, দাদা এখানে গেট বানাতে বলছে, গেটটা বানিয়ে নিই। তো ফাইনালি একটু বেলুন লাগানো হয়ে গেছে। ছাদে যেহেতু অনুষ্ঠান, নিচে বেলুন লাগানোর পর এখন আমি চলে আসছি ওদের ঘরে, কারণ উপরে তো সাজাতে পারলাম না, বৃষ্টির ওয়েদার, বৃষ্টি পড়ছিলই যার জন্য। তো এখন ওর রুমেই সাজাচ্ছি। আমার বাড়িতে অনুষ্ঠান হলে আমার এত বেশি কাজ থাকে যে ভালো মতো আর সাজা গোজা হয়ে ওঠে না, হাফ প্যান্ট পরেই চলে যায়।
এমন করো, এমন এমন।
ও আসছিল আমার কাছে সাজতে, আর লিপস্টিক লাগানোর পর দেখছো কেমন বড় মানুষের মতো করে। আর এই যে ওদের ফেভারিট সেই ম্যাঙ্গো কেক। আর হ্যাঁ, আমি কোন মানে ফেসবুক পেজে ভিডিও ছাড়ি নাকি ফেসবুক প্রোফাইলে বুঝতে পারছি না, তাই ভাবছি দুটোতেই একটু একটু করে ভিডিও পোস্ট করব। তো এখন আমার মোটামুটি সাজগোজ কমপ্লিট হয়ে গেছে ঘরের। আর এখন
আনবো।
দেখছো ওর পাকামো কথাবার্তাগুলো, কার বাড়িতে এরকম ভাস্তা আছে বলো তো? ও কান ধরে আছে, কারণ সবাই তো জোগাড় দিচ্ছে, ও জোগাড়ের আওয়াজ একদম পছন্দ করে না, যার জন্য এত ভিড় হয়ে গেছিলো ঘরে। কেক কাটার পর আমি ভাবলাম আমি সাইড দিয়ে কাটিং কাটিং করে চলে আসলাম নিচে, কারণ নিচে যেতে হবে, নিচে আবার পরিবেশনের সব ঝামেলা আছে। এখন মাত্র দুজন বসছে, আর এখন থেকে স্টার্ট হচ্ছে, রাত্রি সাড়ে বারোটা অবধি চলবে আর কি এভাবেই। সম্পূর্ণ তো আর ভিডিও করা হয়নি, কাজের মধ্যে কে আর ভিডিও করে দেবে আমাকে। রাত্রি সাড়ে বারোটার সময় ফাইনালি আমি খেতে বসছিলাম। চলো এখন খাওয়া দাওয়া করি, টাটা। আবার নতুন ব্লগে অনেক কথা হবে। আর হ্যাঁ, তোমরা আমার ব্লগগুলো কোথায় দেখতে চাও সেটা একটু কমেন্টে বলবে প্লিজ।